সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। থু থু থু।
বা ইসলামিক কন্টেন্ট বেপর্দা নাই দেখে এরকম রিয়াকশন।
এই রমজান মাসে বেপর্দা নারী দেখতে হয়, আল্লাহ মাফ করে দাও আমাদেরকে, আল্লাহ হেফাজত করো আল্লাহ।
খানগিরি বলা মাফ করে দাও মানে হ্যাঁ, কন্ডম তোর ঘরে জন্ম হয়েছে, তোর আবার উল্টো পাল্টা কথা বলিস, দাঁড়া তোর এখন নিচ্ছি, ঠিক আছে? রোজার আগে একরকম চরিত্র আর রোজার মাস আসে আর একরকম চরিত্র, বোকা সুদার বাল।
আচ্ছা, তুমি প্রথম আমার কি দেখে প্রেমে পড়েছিলে?
আরে মাগি, কি দিকে পেরে হয়েছে বুঝতে পারছিস না তো? তাকানো ফাকানো বুঝতে পারছিস না? দুধ দেখে, দুধ দুধ বুঝতে পারছিস না? কি দুধের দিকে তাকিয়ে আছে শালা, এখন খেয়ে নেবে না।
তোমার চোখ।
এইখানকে বলা কি বললি তুই? দুধের দিক তাকিয়ে তুই চোখের কথা বলিস? হামজাদা কত বড় সেটাই বলতে নিয়ে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তাহলে ওইদিকে কিসের জন্য তাকাচ্ছিস? আমার চোখের দিকে তাকাইতে পারতেছিস না? কোথাকার?
আরে হাঙ্গি মাগি, তোর চোখের দিক কি বাল হয়ে থাকে মানে কত বড় মাইনিং থাকার পরেও বলদিনি? হ্যাঁ, এই যে আর বুকা সুদার বাল সকাল সকাল কোনতে উঠে চলে এসেছে। আরে শোন বুকা সুদার বাল, এ বাল বাল ছাড় ট্রানজাকশন দেখি কোনো লাভ নেই, কি বাল চেঞ্জ হবে? হ্যাঁ দেখি। উই মা, এসব কি ঠিক নিলাম, এ তো দারুণ ফট যায় ভাই। ভাই আমার দুষ্টু মনে হয় একটা অজানা প্রশ্ন, ওই ওর ওই নিচে ডান্ডা আছে না অন্য কিছু আছে ভাই? আপনার একটু জানান তো আমারে। থাক ভাই, অনেক দেখেছি, যা আগে একটু হ্যান্ডেলিং হয়ে আসি। এই আবার শ্যাম্পুর বোতলটা কোনে রে?
রকিবুল ছাড়ো, রকিবুল ছাড়ো।
এই যারা খানগির বলা রমজান মাসে এক বিষ নিয়ে লাফালাফি করে, সবার দুটা করে থাকে আর এর মনে হয় একটা বেশি আছে।
সালাম আলাইকুম কাকি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বুড়ো পাড়া শালা, আমি তোর কাকা লাগে কাকি না, বল তারপরে কি?
কাকি রকিবুলদের বাসায় টিভি দেখতেছি।
কিরে বুড়ো পাড়া শালা, টিভি দেখছিস না গোয়া মারা দিচ্ছিস? ভালো করে বল।
দেখছস না কাকি, এখন আর টিভি দেখবো না, সন্ধ্যা হয়ে গেছে, ইফতারি টাইম, যাই কাকি।
হুম, ওরে শালা এক বিশালা বুড়ো পাড়া, আমি চলে এসেছি এই জন্য গোয়া মারা দেওয়া না, আমার আমি এখন টিভি দেখার অভিনেতা না, যাও। করে দেখেন এই খানকির পোলার একটা পা নেই, তারপরে পুদের মধ্যে কুচুকুরির মধ্যে কত চুলকানি, ঠিক আছে? যদি ভাবেন এই যদি একটা পা থাকতে তাহলে আজকে কি করতো, আমাদের পোদ মেরে আকাশে তুলে দিত।
লেডি বাইকার সেই কাম।
কিরে মাঙ্গের বলা, তুই কি বাপে জমে লেডি বাইকারের পেছনে উঠিস নি? আর লুচ্চামি কম করিস, ঠিক আছে? দেখিস রোজা রমজান মাস।
ভাল লাগতেছে, সবার ভাগ্য থাকে না লেডি বাইকারের পিছনে ওঠা।
কাঙ্গের বলা লুচ্চ, বাইক শেখানোর নামে তুমি লেডি বাইকারের পেছনে উঠে বসে আছো, আর আমাদের বুঝতে ভাগ্য থাকা লাগে, তাই না?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি ভাই। এর মতন খান্দির বলা লুষ্টির খেলা লেডি বাইকারের পেছনে উঠে আমাদের পুটকি আসছিল, দেখ কেমন লাগে হারামজাদা। উঠ আর উঠবি লেডি বাইকারের পেছনে।
অনেক ব্যথা, এত ব্যথা কে?
আরে দাঁতলা খাঙ্গির বলা, ব্যথা হবে না? লুচ্চামি করবা তার ফল।
কালকে আমার বান্ধবীর বিয়ে, আমি আর নাচবো। কালকে আমার বান্ধবীর বিয়ে, সবাই দেখবেন কিন্তু। এরকম
কি এক বেশি আলার মাঙ্গের বলা, হ্যাঁ তো বান্ধবীর বিয়া না কালকে বুঝলাম, কিন্তু তোর এই সামনে দুটা কদম আসলে কোনতে বলতো আমার একটু জানা। হ্যাঁ আরে সালা,
নাচবো। ঢিঙ্কা চিকা ঢিং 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 রে, নচুক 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 বেবি, নচুক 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 রে, নিক ছিক চিক নিক ছিক চিক ছিক ছিক।
আরে মাঙ্গের বলা একটু আসে লড়ে দে, ওইটা দেখে তো আমার একটু হ্যান্ডেলিং করার ইচ্ছা করছে। এই মুহূর্তে শ্যাম্পুর দাম বেশি, বুঝতে পারলি তো?
লা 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 লা। আমার বান্ধবীর বিয়ে কালকে, আমি কিরকম নাচ করবো বেবি?
আরে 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 পুরা পয়সা বরবাদ ভেঞ্চ, তুই নাচ করবি কি শ্যাম্পু দিয়ে হ্যান্ডেলিং মারবি, সেটা পুরা তোর ব্যক্তিগত ব্যাপার। পসিরিওয়ালা খেলা, আর আমাদের এভাবে যাওয়ার নেই, এখান থেকে দূর যা ভাগ সুতির ভাই। ওয়েট ওয়েট বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। কম বেশি ভিডিওর উপরে হালকা পাতলা অনেক অনেক বেশি ভালোবাসে, ঠিক আছে? যাই হোক, একটু সাবস্ক্রাইব মারো, কমেন্ট করো, কোন কোয়ালিটি ভিডিও লাগবে অবশ্যই বলো। যাই হোক, আর এই ভিডিও যাদের কাছে খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যাদের উপরে এই ভিডিওটা বানায় ওদের যদি কি পার্সোনাল কোনো সমস্যা হয় বলবা, ভিডিওটা অবশ্যই সরিয়ে দেবো। আর বেশি বেশি শেয়ার সাবস্ক্রাইব মারো, ঠিক আছে? ফলো করো। আর কি বলবো, এই বন্ধু থাক।